ফ্লিপকার্ট ডেলিভারি হাবে শাটার কেটে লক্ষাধিক টাকা সামগ্রী চুরি করে নিয়ে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার নারায়ণপুর বিএসএফ ক্যাম্পের কাছে বারো নম্বর জাতীয় সড়কের ধারে একটি ফ্লিপকার্ট ডেলিভারি হাবে। এই নিয়ে ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বুধবার সকালে। জানা গেছে, পুরাতন মালদার বিএসএফ ক্যাম্পের কাছে বারো নম্বর জাতীয় সড়কের ধারে রয়েছে একটি ফ্লিপকার্ট ডেলিভারি হাব। সেখানে ফ্লিপকার্টে অর্ডারের বিভিন্ন সামগ্রী মজুত রাখা হয়। প্রতিদিনের মতো রাত্রি পর্যন্ত কাজ হয় এবং কাজ সম্পন্ন করে অফিস বন্ধ করে কর্মীরা চলে যায়। বুধবার ভোর পাঁচটার দিকে ডেলিভারি হাবের কর্মীরা কাজে যোগ দিতে আসলে তারা অবাক হয়ে ওঠে, কারণ ওই ফ্লিপকার্ট ডেলিভারি হাবের শাটার কাটা অবস্থায় রয়েছে এবং কলেজ পেবল গেট ভাঙা রয়েছে। এমনকি সিসি ক্যামেরাগুলো ভেঙে দেওয়া হয়েছে। হাবের ভেতর ঢুকে দেখা যায় ফ্লিপকার্টের বিভিন্ন জিনিসপত্র এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দামি দামি মোবাইল ও অন্যান্য জিনিসপত্র চুরি করে নিয়ে পালিয়েছে। এমনকি ভেতরে থাকা লোহার ক্যাশ লকার উঠিয়ে নিয়ে চলে যায় দুষ্কৃতীরা। এই ধরনের ভয়াবহ চুরির ঘটনায় স্তম্ভিত ফ্লিপকার্ট হাবের কর্মীরা। জানা গেছে, এই ফ্লিপকার্ট হাবে এই নিয়ে তিনবার চুরির ঘটনা ঘটল, কিন্তু কোনো সুরাহা হয়নি। প্রমাণ লোপাটের জন্য দুষ্কৃতীরা সিসি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে চলে যায়। ফ্লিপকার্ট ডেলিভারি হাবের টিম মেম্বার মৃগাঙ্ক শেখর মণ্ডল কি জানান, আসুন শুনি তার মুখ থেকে। মালদা থেকে সুব্রত শেঠের report, news time twenty four into seven.
হয়েছিল যে এখানে তা শাটার কেটে ঢুকেছে, যা জিনিসপত্র ছিল সব নিয়েছে, খুলেছে, দেখেছে, ফোন টোন অনেক কিছু যা যা পেয়েছে নিয়েছে। এখানে ক্যাশ লকার ছিল, ওখান থেকে তুলে নিয়ে চলে গেছে পুরোটা একবারে।
Cash locker.
Cash locker পুরো তুলে নিয়ে চলে গেছে।
হুম। কখন হয়েছে ঘটনাটা, কখন নজরে আসলো?
কখন এটা তো রাতের দিকে কখন হয়েছে, সকালবেলা যখন এসে অফিস খুলছে তখন দেখছে প্রায় সাড়ে পাঁচটার দিকে অফিস যখন খুলছে তখন দেখছে এই ঘটনাটা হয়ে গেছে।
হুম। এর আগেও কি ঘটনা ঘটেছিল এখানে?
হ্যাঁ, এর আগেও হয়েছে, এটা দিয়ে তিন টাইম অ্যাটেম্প্ট।
হুম। বলছি তাও কী কী সামগ্রী গেছে মনে হচ্ছে এমনি?
দেখুন, আমাদের সেরকম কী কী সামগ্রী বলতে আমাদের প্রায় ফ্লিপকার্টে যা মাল আছে অনেক কিছু আছে, মোবাইল আরও বিভিন্ন প্রোডাক্ট আছে। তার মধ্যে মানে যেখানে যা দেখা যাচ্ছে অনেক কিছু কেটেছে, ওদিকে মোবাইলের বাক্স পড়ে আছে, মোবাইলের কভার পড়ে আছে, অনেক দামি দামি জিনিস সেখান থেকে হয়তো চলে গেছে। সেটা এখন আমরা ক্লিয়ারলি এটা বলতে পারা যাবে না এক্স্যাক্টলি হিসাব কেমন কী।
না। হুম। তো বলছি যে
সে তো মনে হয় না একেবারে কত কী সেটা তো আমরা বলতে পারবো না, জানি না কোনো কিছু।
C C T V footage.
C C T V footage যা ছিল সব সিসিটিভি ভেঙে দিয়েছে।
হ্যাঁ।
ওখানে ড্রাইভ ছিল, ড্রাইভ ড্রাইভ কোনো কিছু নয়, সব খুলে পড়ে আছে। প্রতিটা বোর্ডে ফিউজ কোনো কিছু ছিল না।
আচ্ছা, পুলিশকে খবর দেওয়া হয়েছে?
পুলিশে খবর দেওয়া হয়েছে, গিয়েছে। হ্যাঁ,
কী দাবি রাখছেন?
এবার যেটা চুরিটা হয়েছে আমরা চাইছি ইনভেস্টিগেশন হোক আর চোরটা ধরা পড়ুক। বলুন না, বারবার ঘটছে, এর আগে হয়েছিল, আবারও হয়েছে, এবার বড় ক্ষতি হয়ে গেছে, এর জন্য ইনভেস্টিগেশন চাইছি।
হুম।
যে ক্ষতিটা হয়েছে তার জন্য যারা করে তাদের কঠোর শাস্তি চাইছি।
হুম। কী নাম আপনার?
আমার নাম মৃগাঙ্ক শেখর মণ্ডল।
হ্যাঁ, কী দায়িত্বে আছেন?
মৃগাঙ্ক শেখর মণ্ডল, আমি এখানে টিম লিডার।